গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত। আজকে ওই যে বুধবার, ওই যে কাশি যে হয়েছিল, গলাটা এখনও জাম, কিন্তু মাঝে মাঝে কথা বললে এটা গলাটা আর কি আটকে। তাই যে পল্লবীও ঘুম থেকে উঠছে, আমিও ঘুম থেকে উঠছি, বাসি কাজটা সেরে তারপর আর কি মুখ টুক ধুয়ে আপনাদের সামনে এসলাম। তা আজকে হচ্ছে বুধবার, এখন 7টা 59 বাজে আর কি। এখন থেকে ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
এই দেখো, সকালবেলার খাওয়া হবে আজকে শ্যামাই। দোকান থেকে শ্যামাই নিয়ে আসা হলো। তা শ্যামাই রান্না করা হলো দুধ দিয়ে, ওই যে প্যাকেটের দুধগুলো দিয়ে। আর এই যে মুড়ি, মুড়ি এসে পল্লবী, আমি, আর এই সে গুড়িয়ার মা আছে, দেখো আমার মাই দোলনায় চড়ছে। এই বেশি শ্যামাই খাওয়া হবে, শ্যামাই আর মুড়ি। তার সঙ্গে থাকো, খাওয়া যাক, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আপনাদের সঙ্গে।
এই দেখো, আজকেও কি রান্না করব রান্না করব ভাবতে ভাবতে গেলাম আমি কুমড়া শাকের ওখানে। তাই এখানে কুমড়া শাকের গাছ কাটছি, এখানে আগাল হচ্ছে মোটা মোটা, তাই তুলে নিয়ে যাব আর কি। কুমড়া শাকের আর কি ঝোল বানা হবে। তা বাড়িতে এরকমই সমস্যা হয়, তোমাদের দাদাভাই বাড়িতে নাই, একা মানুষ কি আনবো কি না আনবো, ওই জন্য আর কি। পল্লবী তো বেশি কিছু খায় না, ওই জন্য আর কি, ওর জন্য আর কি কিছু রান্না করাও হয় না। তারপর কি করতেছি দেখো, ভাবতে ভাবতে কুমড়া শাকের ওখানে গেলাম। বাড়িতে গাছ গাড়লে এটাই একটা সুবিধা হয়, কিছুটা আর কি তরকারি বাড়ির থেকে আর কি ম্যানেজ করে নেওয়া যায়। তারপর দেখো আমি কুমড়া শাক কেটে নিয়ে তারপরে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে যাচ্ছি, রান্না করব। তা এ আর কি রান্নাঘরে জল টল নিয়ে গেলাম, নিয়ে তারপর আর কি রান্নাঘরে গেলাম, যাই আর কি এই পাশে আর কি গ্যাস ধরাবো, মোবাইলটা ওখানে রাখছি, রেখে আর কি তারপর আর কি এই যে গ্যাস ধরালাম। গ্যাসের ইয়েটা আর কি সরে গেছে, একটু ধরিয়ে নিলাম। তা বন্ধুরা, আমি ভিডিওর ভয়েসটা পরে দিচ্ছি, কিসের জন্য কত পাশে পাশে কাজ হচ্ছে তো ওখানে।
আর আমি ভিডিও বানাই, ওর জন্য অনেক লোক অনেকজনে অনেক কথা বলে, ওই জন্য শুনে না মনটা একদমই খারাপ হয়ে যায়। ওই জন্য কী করি এখন জানো, ভিডিও বানার সময় আর ভয়েসটা দিই না আমি, পরে আর কি ভয়েসটা দিই। তাই বেশি গ্যাসটা ধরাই দিলাম, দিয়ে হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে এই বেশি আর কি গাবলা নিব, নিয়ে আর কি চাল ধুয়ে নিয়ে আসবো। তা একদম চাল টাল ধুয়ে নিয়ে এসে তারপর আর কি আপনাদের সামনে ইয়ে দেখা করব। গাবলা নিলাম হাতে, ঘরে যাই চাল আনার জন্য। তা গাবলাটা আর কি নিয়ে যাচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, আর একটা কি তরকারি করব। তারপরে আর কি আলু কেটে নিলাম। আলু দুই তিনটা শুটকি মাছ পাশে বাড়ির থেকে বাঁচতে কাছ থেকে নিয়ে আসছি, নিয়ে এসে আর কি রান্না করব। দুইটি শুটকি মাছ দিয়ে দুইটা আলু দিয়ে আর কি একটু আর কি চচ্চড়ির মতো করব, করে আর কি পল্লবীকে দিব। ও যদি কুমড়া শাক না খায় তার জন্য আর কি ওর জন্য লাস্টে এই বুদ্ধিটাই করলাম। কি করা যাবে আর, কপালের কষ্ট, কষ্ট তো ইয়ে করতে লাগবে, একটু তো ম্যানেজ করে নেওয়া লাগবে, আর করার মতো কোনো বুদ্ধি নাই, কি করব আর। আর জানো তো আমি যে ভিডিও বানাই পাশে কি আশেপাশে কোনো লোককেও কিন্তু আমি শেয়ার করি না। অনেকজনে অনেক কথা বলে জন্য আমি যখন আমার বাড়িতে কিন্তু লোকজন আসে, যখন লোকজন আসে তখন আর কি মোবাইলটা আমি অন করি না, জানো তো। ওর জন্য কী করি, আমার খালি ফেসটাই দেখাই, আর ভিডিওতে খালি দেখবা আমাকে আর পল্লবীকে, তাছাড়া আন্দাজ আর কাউকে দেখবা। আগের ভিডিওগুলোতে ছিল, বড় মেয়ে ছিল, ও যখন আসে তখন ওকে একটু একটু করে শেয়ার করি, ওকেও বেশি শেয়ার করি না। ও তো পরের ঘরে বউ, ওর জন্য কিছু কিছু বলে ওকে বেশি শেয়ার করি না, হঠাৎ মঠাৎ আর কি শেয়ার করা হয়। এখানে সবজি কাটতেছি আর মনে মনে অনেক কিছু আর কি ভাবতেছি, ভাবতে ভাবতে তারপরে সবজিটা আর কি কাটা হয়ে গেল। তারপর আর কি বন্ধুরা কী করবো অত পুরো আর কি তরকারিটা, আর এই যে কুমড়ো শাক যে কেটে আনছিলাম এইখানে আর কি রাখছি। তারপর আর কি রান্না তো বসিয়ে দিলাম। এই পেশে দেখো ভাতটা হয়ে গেল। এই পেশে আর কি ওই যে শুটকি মাছ আর আলুটা যে চচ্চড়ি করবো এইটা আর কি ভাজা ভাজা করতেছি, বসিয়ে দিলাম, ভাজা ভাজা করতেছি। আর দেখো একদমই আমার মুখ টুক বন্ধ, কিন্তু না ভিডিও যখন শ্যুট করব তখন আর কথা বলবো না, একদম এডিট করার সময় কথা বলবো। তারপরে পল্লবী মোবাইল ধরছে আর আমি এই পাশে রান্নাবাড়ি করতেছি। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, 2টার মতো আর কি বাজে। তারপর আর কি রান্না বসিয়ে দিলাম। তারপরে বেশি কুমড়া শাকের চচ্চড়িটাও হয়ে গেল, এটা বসিয়ে দিলাম। একটু আর কি সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করলাম আর এইটা নামিয়ে নিলাম। তা রান্নাবাড়িটা একদমই কমপ্লিট হয়ে গেল, আর কিছু রান্না করলাম না, এই দুইটা রান্না করলাম। তা এখন আর কি কিনার দিয়ে আর কি লাগছে। তাই এগুলো এক সমান করে ভালো করে ইয়ে করে আর কি ঢেকে রাখে দেবো। তাই এখন আর কি পল্লবীকে বললাম ভাত খেতে, ও খাবে না, একটু নাকি পরে খাবে। আজকে কী হয়েছে বলতো, বাসি ভাত ছিল, ওগুলো আর কি মা আর মেয়ে খাওয়া হচ্ছে, ওর জন্য পেটটা একটু ভরা ভরা আছে। তাই একটু দেরি করে আর কি খাওয়া দাওয়া হবে। তারপরে যে রান্না কমপ্লিট হলো, তারপরে এই দেখো ডাকলাম।
এই দেখো রান্না বাড়ি কমপ্লিট। সকাল থেকে যা সমস্ত কাজ ছিল সব কিছু কমপ্লিট করে রান্নাবাড়ি কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপর আসলাম বিছনায়। তা আজকে ভিডিওটা একদমই শেষ করব না, কিছু আর কি কথা বলবো করে তারপর আর কি ভিডিওটা শেষ করব। তা ভিডিওটা শেষ করব। তা ভিডিওটা আর রান্নাবাড়ি তো হয়ে গেল, কি কি রান্না করলাম সব কিছু আর কি আপনাদের সামনে শেয়ার করলাম, শুধু খাওয়াটা শেয়ার করলাম না। আর এই বেশি কিন্তু গরম প্রচুর, আজকে রোদ উঠছে সেই, ওই জন্য কিন্তু ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, ফ্যানের নিচে আর কি আমি বসে আছি। তা খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, এটার জন্য আর কি মনে কিছু নেবেন না। তা ইউটিউবের ভিডিও বানা নাকি খারাপ, সবাই আর কি গ্রামের, মনে করো আমি তো গ্রামের বউ, তা সবাই আর কি টিটকেরি মারে সেই, নাকি পল্লবীকেও অনেক মানুষই টিটকেরি মারে, পল্লবী ইউটিউবের মেয়ে, ইউটিউবের মেয়ে। তো ইয়ে গেলে রাস্তার সামনে গেলে আর কি সবাই টিটকেরি মারে। তা মানুষের টিটকেরি মারে, তা টিটকেরি মারাটা আর কি অনেকে মারে, আমাকেও দেখেও মারে, তবু আমি কিছু কই না, কানে নিই না। তা আমি তো একটা মনে করো বউ মানুষ, তা আমি যে বানাই আমাকে বলে সেটা সহ্য হয়, আর মেয়েকে বলে আমাকে রাস্তাঘাটে, ওই জন্য ও আর কি সহ্য করতে পারে না। এই ছেলেরাই বেশি আর কি বলে, আশেপাশে লোকে বলে, কিন্তু কিছু কিছু যে লোক আছে কিন্তু কারো ভালো কেউ দেখতে পায় না। কিন্তু আমার গ্রামের এইটাই আর কি, কারো ভালো কারো দেখতে পাই না। কিন্তু ঘরে বসে যে ইউটিউবে বাড়ির যে কাজ আছে সমস্ত যা কাজ, এটা তো আর খারাপ কিছু আর কি শেয়ার করা হয় না, বাড়ির কাজে আর কি শেয়ার করা হয়। বাড়ির সকাল থেকে আর কি ঘুম থেকে উঠে কি কি সমস্ত কাজ আছে বাড়ির বউদের, এটাই আর কি আমি শেয়ার করি। তা আমার তো ব্লগ চ্যানেল, তা বাড়ির ব্লগেই, তা বাড়ির যা সমস্ত আছে ওইটাই আর কি। তা আমি বাড়িতেই মনে করো ভিডিও বানাই জন্যে বাড়ির এই সমস্ত কাজ শেয়ার করি জন্য কোনোদিনও বলে আমার ভিডিও ভাইরাল হবে না, আর কোনোদিনও বলে আমি নিচ পেয়ে দাঁড়াইতেও পাবো না। তা ঠিক আছে, না পাইনি এখন সেটা আমার কপাল, কপালে আমার যেটা দেখবে সেটাই আর কি হবে। তাই এইটুকুই, যদি ইউটিউবের ভিডিও বানাটা যদি খুবই খারাপ তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আর দেখা যাক কী করা যায়। তা এমনই একটা অভ্যেস হয়ে গেছে ভিডিও বানানো, ভিডিও না বানালে আর কি ভালো লাগে না। তা আমি তো আর খারাপ ভিডিও বানাই না। সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই যদি আমাকে কিছু না বলে তাহলে আমি মানুষের কথায় কান দেবো কেন? তোমাদের দাদাভাই কিন্তু কোনোদিনও কোনো কথা কয়নি আজ পর্যন্ত, কিন্তু আশা করি করবো না ও। কিন্তু তোমাদের দাদাভাইও আমার ভিডিও দেখে, তা আমি তো আর খারাপ কিছু করি না। আর মানুষে তো মানুষে কোনোদিনও মানুষের ভালোটা দেখতে পায় না, এমন এমন লোক আছে আমার বাড়ির সামনে আর কি, ভিডিও বানার জন্য অনেক কিছু বলে, কিন্তু আমার ভালোটাও দেখতে পায় না, আমার খারাপটাও দেখতে পায় না। কিছু যদি একটা ভালো জিনিস নেই তবু ইয়ে করে, ভালো জিনিস নেওয়ার মতো তো ক্ষমতাই নেই আমার, কিন্তু কিছু কিছু আশা স্বপ্ন আছে, কিন্তু ওগুলো কিন্তু আমরা অভাবে পড়ে কিন্তু স্বপ্নটা পূরণ করতে পারি না। তা আমাদের স্বপ্নটা পূরণ করার ক্ষমতাই নেই। তা আমার জীবনে কিন্তু অনেক কিছু গেছে, অনেক কিছু কিছু। এই যে আমার যে থাকার ঘরটা দেখতেছে, এটাও কিন্তু আমি বন্ধন তুলে তুলে করছি অনেক কষ্ট করে। কিন্তু তোমাদের দাদাভাইও ব্যাঙ্গালোরে থাকে, কিসের জন্য থাকে কত? বউ বাচ্চা সুখের জন্য কিন্তু থাকে। এখানে থাকলেও কাজ হয় না হয় না, তোমাদের দাদাভাই কাজ করে, কিন্তু এখানকার টাকা দিয়ে আর কি হয় না, এখানকার টাকা দিয়ে খাওয়া দাওয়াই হয়। তারপরে এই ঘরটাও আমি বন্ধনের টাকা দিয়ে তুলছি, খুব কষ্ট করে কিস্তি চালাইছি, কিন্তু এখনও কিন্তু কিস্তি আমি চালাই। এখন আমার টাকা নেওয়া আছে গ্রুপে, এখনও কিস্তি চালাই, মাসে 5,000 10,000 করে কিস্তি দেওয়া হয়। তারপরে একটা দুইটা বাচ্চা আমার, একটা বাচ্চা তো বড় মেয়েটার তো বিয়ে হয়ে গেছে, আর ছোটো মেয়েটা আছে, ওর পড়াশোনা আছে, টিউশন আছে, তারপরে স্কুল আছে। এই সমস্ত তো পয়সা তো এই গ্রামে কাজ করে তো হয় না, ওর জন্য আর কি বাইরে যায়। তা পল্লবীকে হারমোনি মাস্টার দিয়ে আর কি হারমোনি বাজানো শেখায়, ওর বাবার এটা স্বপ্ন বলে মানুষের যদি কইতে পারে বাবা গরিব হলেও মেয়েকে মানুষের মতো মানুষ করছে, এটা একটা স্বপ্ন। এইটাই নিয়েও অনেকে টিটকারি মারে। তাহলে আমরা কোন পাশ দিয়ে যাব? এক পাশ দিয়েও আমার যাওয়ার বুদ্ধি নেই আর কি। অনেক ধরনের অনেক মানুষের কথা শুনতে হয়। তা আজকে আর বেশি কিছু শেয়ার করলাম না, অনেক আমার জীবনের কাহিনী। কিন্তু যখন আমার বিয়ে হয়েছে তখন আমার কিচ্ছু ছিল না, একটা যে বসে যে ভাত খাবো তার মতো পিঁড়ি অবধি ছিল না। এখন আস্তে আস্তে কিন্তু আমি সবই করছি কষ্ট করে, কিন্তু ভগবান ছিল সহায়। তা ভগবান সহায় ছিল, তা আর এই যে ভগবানের সহায়ের জন্যে কিন্তু এত কিছু করতে পারছি। তবু এখনও যেভাবে আছি এইভাবেই দিন গেলে কিন্তু আমার মেলা। তাই ইউটিউবের ভিডিও বানাটার কথা এখন বলি। ইউটিউবে ভিডিও বানায় সবাই দেখি, আমি বলুক দেখি, আমার তো আগে মোবাইল ছিল না, তারপরে আর কি মোবাইল নিয়েছি। তোমাদের দাদাভাই কিছু টাকা দিয়েছে, আমি কিছু টাকা আর কি কাজ করছি, কাজ করে ইয়ে করে আর কি মোবাইলটা নেওয়া হয়েছে। নিয়ে তারপরে আমি ব্লগ দেখি সবারই। তা আমি আগে মনে করছি এগুলো হয়তো অন্য ধরনের লোক, তারপরে না আমাদের মতো দেখি গরিব ঘরের বউ, বাড়ির বউ, গ্রামের বউ ভিডিও বানায়, তা দেখে দেখে আর কি আমি ইউটিউবের ভিডিও দেখে দেখে একটা আমি ইউটিউবের চ্যানেল একটা খুলে নিই। পাশে বাড়ি একটা ভাই আছে, ওর কাছ থেকে খুলে নিই। নিয়ে আর কি কিছুদিন থেকে আর কি আমি ইউটিউবের ভিডিও বানা চালু করছি। এইটাও মানুষের সহ্য হয় না। তাহলে আমি কোন পাশে যাবো? এক পাশেও যাওয়ার আমার বুদ্ধি নেই। যাক, ওগুলো কথা হয়ে লাভ নেই, কে কী বলে বলুক, আমি কান দিব না, আর আমি ছাড়বো না। দেখি আমাকে কে কিন্তু কী বলে। আমার বেশি কথা তোমাদের দাদাভাই কিছু না বললেই হলো, মানুষের কথা আমি কান দেবো না।
তার ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।